প্রতিদিন আমরা সকালে উঠেই দিনটি শুরু করে থাকি কোনো না কোনো প্যাকেটজাত খাবার খেয়ে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে এই প্যাকেটজাত খাবার এখন আমাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো যে তিন ধরনের প্যাকেটজাত খাবার কিভাবে আমাদেরকে প্রতিনিয়ত মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। প্রথমেই আসা যাক প্যাকেটজাত বিস্কিটের কথায়। প্যাকেটজাত বিস্কিটে সাধারণত যে ধরনের উপকরণ থাকে সেগুলো হলো মিহি গমের আটা, চিনি, ভোজ্য উদ্ভিদ তেল, দুধ, বিপরীতমুখী সিরাপ, লবণ, ভিটামিন এবং মালকরি কন্ডিশনার। আমরা জানি যে মিহি ময়দা থেকে এক ধরনের টক্সিন বের হয় যা দেহের জন্য বেশ ক্ষতিকারক। এছাড়া এই ধরনের প্যাকেটজাত বিস্কিটগুলো এক ধরনের ভোজ্য উদ্ভিদ তেল দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। এই ভোজ্য তেলটি ফ্যাট ছাড়া আর কিছুই না, যেটাতে পুষ্টিকর উপাদান নষ্ট হয়ে যায়। এই তেলের নষ্ট উপাদানগুলো লিভারকে আক্রান্ত করে এবং এতে থাকা ফ্যাট দেহের সামগ্রিক কাজ করা বন্ধ করে দেয়। ফলাফল মৃত্যু। এই বিস্কিটগুলোতে এক ধরনের সিরাপ থাকে যা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দিয়ে তৈরি। এই উপাদানগুলো দেহের সুগারের পরিমাণকেও বাড়িয়ে তোলে, ফলে ডায়াবেটিসের মাত্রাটিকেও বাড়িয়ে দেয়। এছাড়াও এতে যুক্ত করা দুধ সিজোফ্রেনিয়া, অটিজম, বিষণ্ণতা সহ একাধিক সমস্যা তৈরি করতে পারে। এবার আসা যাক প্যাকেটজাত বিভিন্ন প্রস্তুত খাবার। প্যাকেটজাত বিভিন্ন প্রস্তুত খাবারে যে ধরনের উপাদান থাকে সেগুলো হলো ডিহাইড্রেট করা সবজি, পানি, ভোজ্য উদ্ভিদ তেল, হিজলি বাদাম, লবণ, চিনি, মাখন, আদাগুঁড়া ইত্যাদি। চিকিৎসক ও কার্ডিও মেটাবলিক স্পেশালিস্টরা বলেন, প্যাকেটজাত সমস্ত প্রস্তুত খাবার নিরুর সবজি দিয়ে তৈরি, যেগুলোতে পুষ্টিগুণ একেবারেই নেই। এগুলো শুধুমাত্র ফাইবার এবং ক্যালোরিযুক্ত। এগুলো যখন পুনরায় গরম করা হয় তখন এগুলোতে বিষক্রিয়ার সৃষ্টি হয়। এছাড়া এগুলো বারো মাসের বেশি সংরক্ষণ করা যায় না। বারো মাস পরে এগুলো বিষে পরিণত হয়। সংরক্ষণ বহির্ভূত এসব প্রস্তুত খাবারগুলো কিডনি এবং লিভারের মারাত্মক ক্ষতি সাধন করে। এবার আসুন প্যাকেটজাত স্যুপে। প্যাকেটজাত স্যুপে যে ধরনের উপাদান থাকে সেগুলো হলো ময়দা, ভোজ্য উদ্ভিদ তেল, নরম উপাদান, চিনি, লবণ, নিরুদ সবজি, শুকনো গ্লুকোজ সিরাপ, খামির নির্যাস পাউডার, হাইড্রোলাইজ ভেজিটেবল প্রোটিন, অম্লতা নিয়ন্ত্রক এবং সুগন্ধি। প্রস্তুত করা টমেটো স্যুপে টমেটো ব্যবহার করা হয়ে থাকে। আপনি যদি এটি দুই দিন সংরক্ষণ করেন তাহলে দেখবেন এর রং পরিবর্তন হয়ে গেছে। যদিও এতে রং পরিবর্তনকারী উপাদানও ব্যবহার করা হয়ে থাকে যা সুগন্ধি হিসেবেও কাজ করে থাকে। বিশেষজ্ঞরা বলেন, রং পরিবর্তনকারী উপাদানগুলো এক ধরনের টক্সিন যা লিভার এবং কিডনিতে ক্ষতিকর প্রভাব ফেলে। এই টক্সিন লিভারে বেশি পরিমাণে গেলে তা লিভারের কাজে বাধা তৈরি করতে পারে, ফলে আপনার জীবন মারাত্মক ঝুঁকির মুখে পড়তে পারে।